আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন বাজার থেকে কি মাছ নিয়ে এসে, মাছ এখনো খুলি নাই, খুলিতে আছে। এই যে দেখেন ছোট ছোট চিংড়ি মাছ, মলা মাছ, তারপরে আমরা এটারে চান্দা মাছ বলি, যে লম্বা চান্দা। তো সব মাছই আছে এখানে মিক্স। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন আর একটা করে লাইক দিয়েন। আমার ভিডিওতে একদম লাইক করে না। তো টমেটো দিয়ে ছোট ছোট আলু দিয়ে রান্না করবো মা খাইয়া মাছ। আর আমার বাড়িতে নতুন একটা ফুল ফুটছে আজকে, খুবই গ্রান। তো চলেন আজকে আগে ফুলটারে দেখাই। তো এই ফুল গাছটা একশো টাকা দিয়ে কিনছিলাম, অনেক কলি আছে। তো একটা ফুল আজকে ফুটছে। আসলে পোলাপানের জন্য ফুল রাখতে পারি না, ফুল নেওয়া যায়। এটা আমার খুবই পছন্দের একটা ফুল, এটা গ্রানটা আমার কাছে অনেক ভালো লাগে। টমেটোর অবস্থা দেখেন, টমেটো পাকিয়া পাকিয়ে খায় বেশি। এই যে প্রতিটা টমেটো পাকিয়ে খাইয়ে ফেলাইছে। এই যে এগুলা কিন্তু পাকিয়ে খাওয়া, কিন্তু টমেটোটা যেটা বেশি পাকছে দেখেন এটাই খাইয়ে ফেলাইছে। আর আমার এই গাছটা দেখেন মাশাআল্লাহ, এ একটা দুইটা গাছ থাকলে যথেষ্ট, বেশি লাগে না। টমেটো তো সস্তা সবাই জানেন। তো কয়েকটা পায়রা নেই। আর এই টমেটোটা একটু টক টক লাগে, তো মা খায় যেহেতু মাছ রানবো, এই টমেটোটা দিলে ভালোই লাগে। আর এটা একদম গইলা যায়, শক্ত না টমেটো। আমি বেশি করে নিলাম, কয়েকটা বিচি রাখবো এই টমেটো থেকে, আগামী বছর আবার ইনশাল্লাহ লাগাবো বিচি। মাছগুলা দেখেন ধুইয়া নিছি, কি যে সুন্দর দেখা যাইতেছে। আর এই যে চিংড়ি মাছের ভিতরে ডিম, আর এই যে এই মাছটা বেশি খাইতে ভালো লাগে। তো আমি কিছু মাছের মাথা রাখবো না, মাথাগুলা ফালাই দিব, কারণ রোজার দিনে মাছের কাটা থাকলে খাইতে ভালো লাগবো না। তো এই যে মাথাটা এইভাবে ফালাইয়া তাহলে এইভাবে নিব।
তো মাছগুলা কাইটা নিছি, দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। মাছগুলো শক্ত আছে মাছ, পাঁচমিশালি মাছ, মনে হয় পুকুরের মাছ, ছোট ছোট চিংড়ি মাছও আছে। তো দুই তিনটা লাল লাল আলু নিয়ে নিছি, একদম কুচে দিয়ে দিব মাছে, তো খাইতে মজা লাগবো। তো টমেটো কাইটা দিব। এই টমেটোটা পাকতে পাকতে দেখেন একদম নরম হয়ে গেছে গা, সিদ্ধ হইতে সময় লাগবে না। তো মাছ মা খায় রান্না করব। মাছগুলো আগে দিয়ে দিলাম, কুচানো আলু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, আর দিয়ে দিব তেল। এই তরকারিতে কিন্তু তেলটাই বেশি, মানে বেশি করে তেল দিলে খাইতে বেশি ভালো লাগে। তো এখন মা খাই নিব। তো হাত দিয়ে সুন্দর করে মা খাই নিব। আর এই যে টমেটো আর ধনিয়া পাতা আমি পরে দিব, এখন দিব না, টমেটো তো খুবই নরম। তো মাছটা সুন্দর করে মাখায় নিছি। তো আমি অল্প একটু পানি দিব, শুধু হাত ধোয়ার পানিটা, আর বেশি দিব না। এই যে অল্প একটু পানি দিয়ে বসাই দিব, টমেটো থেকে অনেক পানি উঠবো। তো পাতিল বসাই দিলাম চুলায়, অনেক আগুন ধরে গেছে।
তো টমেটোগুলো দিয়ে দিলাম। তো মাছ আস্তে আস্তে রাখবো, মানে বেশি সিদ্ধ করবো না, কারণ এটা যেহেতু আমরা ভোর রাত্রে খাবো, তো আরও একবার গরম করা লাগবো। গরম করে তারপরে খাইতে হইব তরকারি। আমার ঘরে তো আর ফ্রিজ নাই। প্রচুর গরম, আজকে একটু ঠান্ডা, তো আজকে খুবই ভালো লাগতেছে। রোদের জন্য আসলে ভিডিও বানাইতে পারি না, অনেক কষ্ট লাগে। আজকের দিনটা খুবই ভালো লাগতেছে, রোদ নাই। তো টমেটো দেখেন সিদ্ধ হয়ে গেছে গা। টমেটো দেওয়ার সাথে সাথে টমেটো নাই হয়ে যায়, বেশি পাকা যায় এই কারণে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। খুব সুন্দর একটা গ্রান আইতাছে তরকারি থেকে। তো তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থেকে।